আপনার নাম কি এবং আপনি কোথা থেকে এসেছেন? বর্তমানে আপনি কোথায় কর্মরত?
আমার নাম প্রমিত চৌধুরী। আমি বেসিক্যালি ডানলপে থাকি, আমার বাড়ি ডানলপ আদিবাড়ি। বর্তমানে আমি ইন্ডিয়ান কাস্টমস মানে কলকাতা কাস্টমসে কর্মরত।
আপনি কবে থেকে প্রিপারেশন নিচ্ছেন?
সত্যি বলতে আমার 2021-এ যখন গ্র্যাজুয়েশন শেষ হয়, আমি গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরেই 1-2 মাস গ্যাপে প্রিপারেশনটা নেওয়া শুরু করি। রাইসে এসে আমি তার আগেই রাইসে ভর্তি হয়ে গেছিলাম এবং প্রিপারেশন নেওয়ার মোটামুটি 11-12 মাসের মধ্যে পরীক্ষা যেহেতু লং প্রসেস, তো এক বছরের মধ্যে আমি মানে চাকরিতে জয়েন করে যাই। তো বর্তমানে আমি প্রায় 1 বছর 3 মাস হলো চাকরি করছি।
রাইস আপনাকে এই চাকরিটা পেতে কতটা সাহায্য করেছে?
হ্যাঁ, তো সত্যি বলতে আমরা জানি যে চাকরি পাওয়া আর চাকরি প্রপার পদ্ধতিতে পড়ার মধ্যে পার্থক্য আছে। তো বেসিক্যালি রাইস বা রাইসের টিচাররা যেটা খুব সর্বতোভাবে সাহায্য করেন সেটা হচ্ছে প্রপার গাইডেন্সটা দেওয়া, যে কী করে কতটা পড়তে হবে, কোন জায়গা থেকে শুরু করতে হবে এবং কোন মেটেরিয়ালটা পড়তে হবে। বিশেষত রাইসের যে মেটেরিয়াল, যেটা কালেকটিভ মেটেরিয়াল যেগুলো থাকে, তাতে সব কিছু একদম মানে বিশ্লেষণ করে ঠিকঠাক দেওয়া থাকে যে কোথায় কতটা পড়তে হবে এবং তার মক টেস্টগুলো। এবং রাইসের টিচারের তো সর্বৈব অত্যন্ত ভূমিকা আছেই আমাদের চাকরি পাওয়ার পেছনে, কারণ তারা বলে দেন কখন চাকরির পরীক্ষা বেরোচ্ছে এবং কতটা পড়তে হবে এবং স্পেশাল ক্লাস, এগুলো সর্বতোভাবে খুবই সাহায্য করে যে কোনো পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে। এবং তাদের প্রত্যেকটা আলাদা আলাদা পরীক্ষার জন্য আলাদা আলাদা স্পেশাল ক্লাস, কোর্স এবং সব কিছুই থাকে, সব কিছুই প্রোভাইড করা হয়। এমন কিছু হয় না যে কোনো পরীক্ষার আগে কোনো প্রোভাইড করা হবে না, সব কটা পরীক্ষার আগে স্পেশাল ক্লাসও নেওয়া হয়। তো এই সব ক্ষেত্রে রাইস অত্যন্তভাবে সাহায্য করেছে পরীক্ষাতে।
ম্যাডাম, এই সাফল্যতে আপনি কতটা আনন্দ পেয়েছেন?
আনন্দিত তো অবশ্যই হয়েছি ছেলে যখন। তবে হ্যাঁ, আমি এটা বলবো যে পড়াশুনোর জন্য যতটুকু সময় দরকার ততটুকুও দিয়েছে এবং রাইসের টোটাল স্টাফরা ওকে প্রচুর হেল্প করেছে, প্রচুর। তাদের স্টাডি মেটেরিয়ালগুলো ঠিকঠাকভাবে যদি পড়তে পারে না, চাকরি পাওয়া যায়। এবং ও যে শুধু এই চাকরিটা পেয়েছে তা না, এর মধ্যে ও এমনিতেও আরও একটা চাকরি তো পেয়েছে MES-এ, মানে ইন্ডিয়ান মিলিটারি সার্ভিস যেটাকে বলে। আর আরেকটাও প্রসেসে আছে, কিন্তু সেটা এখনই নয়। যদি সেটা হয় তাহলে তো অবশ্যই রাইসকে জানানো হবে। তবে হ্যাঁ, রাইস থেকে পড়ে হয় না এ কথাটা কেউ যদি বলে আমি অন্তত মানব না, কারণ এক বছরের মধ্যে যদি আমার ছেলে পেতে পারে তাহলে সবার ছেলেই পেতে পারে। এবং হ্যাঁ, খুব যে 14 ঘন্টা 15 ঘন্টা টানা পড়াশুনো করতে হয় তেমনটাও নয়। স্টাডি মেটেরিয়ালগুলো যদি ঠিক ঠিক ফলো করা যায় এবং স্যারদের ইনস্ট্রাকশান, তবে অবশ্যই রাইস থেকে চাকরি পাওয়া যায়। সেটার দৃষ্টান্ত আমার ছেলে ছাড়াও এখানে যেসব ছেলেপেলেরা এসেছিলো অবশ্যই তারা দৃষ্টান্ত হয়ে থাকলো। Thank you.
আপনাদের ধন্যবাদ।